وفي الرقاب وقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক এই জায়গায় বলছেন যে যারা আল্লাহ পাকের প্রেমে উদ্বুদ্ধ হয়, যারা প্রাণ প্রিয় ধনকে সম্পদকে যারা আল্লাহ রাস্তায় দান করল, ইয়াতিম, মিসকিন, পথচারী, সাইল, ঋণগ্রস্ত এবং কৃতদাসের মুক্তির জন্য যারা অর্থ করে দান করে, সুবহানাল্লাহ। ইয়াতিমের ধন সম্পত্তি বাবা মারা যাওয়ার পরে মামার কাছে থাকে নতুবা চাচার কাছে থাকে, তাই না? এই দুই শ্রেণীর ব্যক্তির কাছে ইয়াতিমের ধন সম্পদ থাকে। এখন দেখেন আল্লাহ বলছেন ইয়াতিমের ধন সম্পত্তি যারা অন্যায় ভাবে ভক্ষণ করে তাদের অবস্থাটা কি হবে? আল্লাহ পাক বলছেন ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আল্লাহু আকবার। আল্লাহ বুঝাচ্ছেন যে ইয়াতিমের ধন সম্পত্তি যদি তোমার কাছে থাকে তুমি যথাযথ বুঝিয়ে দাও। ওয়ালা তাতাবাদদালুল খাবিসা তাইয়িব, তুমি নিবা এক লাখ টাকার দুই লাখ টাকার জমি, আর ইয়াতিম ভাগিনা ভাতিজাকে দিবেন তিরিশ হাজার টাকার জমি, এটা আল্লাহ চান না। বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের কিছু টাউট চাচা এবং মামা আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন না কেন? আছে। খবরদারি কাজটা করা যাবে না। ইন্নাহু কানা হুবান কাবীরা, এটা মস্ত বড় গুনাহ, এই কাজটি করা যাবে না। যদি কোনো চাচা কোনো মামা ভাগিনা ভাতিজাকে ঠকানো হয়ে থাকে, অতি শীঘ্রই তাদের সম্পত্তি যথাযথ বুঝিয়ে দিয়ে ক্ষমা চেয়ে নিতে হবে। নচেত সত্তর বার হজ করলে এই পাপ ক্ষমা হবে। কথা কি বলছেন? আল্লাহ পাক বলছেন সূরা নিসায়, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
বলেন আমিন। নিশ্চয়ই ইয়াতীমের ধন সম্পদ থেকে যারা খায় তারা পেটের মধ্যে আগুন ঢোকায়। কি ঢোকায়? জোরে বলেন। ওয়াসায়াসলাউনা সাঈরা, আর অচিরেই তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলি নাউজুবিল্লাহ। সুতরাং ইয়েতিমের ধন সম্পত্তি কখনো অন্যায়ভাবে ভক্ষণ করা যাবে না, এটা হারাম। তাদের সহায় সম্পত্তি দিতে হবে। এবং যাকাত ভিত্তিক যে অর্থটা আছে, এই যে আলু, পটল, গম, ধান, চাউল, এটা ফরজ না গরজ? ফরজ অবশ্যই। ওসর শব্দটা আল কোরআন থেকে, অনেকের ওসর ফরজ মনে নেই। চল্লিশ কেজি যদি আকাশের বৃষ্টি দ্বারা হয়, চার ভাগের এক ভাগ, আকাশ থেকে এক মণ আলু পেয়েছেন, আপনাকে শেষ কাজ করে দুই কেজি আল্লাহ রাস্তায় দিতে হবে। এক মণ ধান পেয়েছেন, আকাশের পানি দ্বারা চার কেজি দিতে হবে। এটা বিধানটা কার? আল্লাহ পাকে। বলেন আমিন। এই যে যাকাত আপনি দিলেন না, তাহলে যাকাতটা আপনি খাচ্ছেন, এ গোনা কম না বেশি? কোন ব্যক্তি যখন যাকাত আদায় করে না, দান করে না, এই অর্থ সম্পদ তার কাছে থাকলো ডবল মারাত্মক দুইটি গুণ, একটা না দেওয়ার করুণ পরিণতি ভয়াবহতা, আর একটা নিজেই সেটা ভক্ষণ করতেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। বলেন আমিন। নিশ্চয়ই যারা ধন সম্পত্তি, টাকা পয়সা, দিনার দিরহাম সঞ্চিত করে রাখে, জমা করে রাখে, আল্লাহ রাস্তায় দেয় না, তাদের শাস্তির ধরনটা কি? কে বলছেন? জোরে কন। ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা আয-যাহাব ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ। অনেক সময় মা বোনেরা স্বর্ণরৌপ্য ভরি ভরি স্বর্ণ এটা জমা করে রাখে, কিন্তু আল্লাহ রাস্তায় দেয় না, এরকম কাছেই নাই। এই স্বর্ণের যেটা হিসাব করে যাকাত, এটা অনেক আদায় করে না। কবে কালে ভদ্র একটা বিয়ে হবে সেটা সজ্জিত হয়ে আপনি যাবেন আর লক্ষ লক্ষ টাকার স্বর্ণ আটকে রাখলেন, আপনি যাকাত দিলেন, এর জবাব দেওয়া লাগবে কিনা বলেন? অবশ্যই জবাব দিতে হবে। এই জন্য আল্লাহর বক্তব্য হচ্ছে যে যারা সহায় সম্পত্তি থেকে দিনার দিরহামের যাকাত আদায় করে না, তাদের শাস্তির ধরনটা আল্লাহ রেখে দিয়েছেন কিয়ামতে। বলেন নাউজুবিল্লাহ। শাস্তির ধরনটা হবে এরকম, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
সম্মানিত ভাই, আপনাদের কষ্ট হয়? আমি ইসলামের রোড ম্যাপ, যেগুলো আমাদের দায়িত্ব কর্তব্য, এই বিষয়গুলির উপরে আলোচনা করতেছিলাম। মোনাফিক আচরণ ছেড়ে দিতে হবে, নামাজ আদায় করতে হবে। কোথায়? এই মসজিদ, নিকটস্থ যে মসজিদগুলি আছে, আল মসজিদ বাইতুল্লাহ, বলেন আমিন। এই কুরাইশেরা দুইটি কাজ তারা করতো। কয়টা? শীতকালে ইয়ামেনে, গরমকালে সিরিয়া তারা ব্যবসা করত। কুরাইশেরা ব্যবসার জন্য যেত, ব্যবসা করতো। আল্লাহ বলছেন আর যাওয়া লাগবে না, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। আল্লাহ পাক বলছেন আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। তাম মানে হচ্ছে উৎকৃষ্ট খাবার। এখানে হাজী বাবাজিরা আছেন, চিরন্তন সাক্ষী মক্কায় মুআজ্জামায় মদিনাতুল মুনাওয়ারায় যত উন্নত উৎকৃষ্ট খাবার, পৃথিবীতে এত দামি খাবার আল্লাহ পাক কোথাও দেয় নাই। সেখানে যে খাবারগুলি কিয়ামত পর্যন্ত শেষ হবে না, অভাব আছে? ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত, আল্লাহ বলছেন এই ঘরের মালিকের ইবাদত করো, সেজদা দাও, আর আমি দুটো জিনিস থেকে তোমাদের নিরাপত্তা দেব। একটি হচ্ছে ক্ষুধা, দারিদ্র ভয়, দারিদ্রতার ভয়, ক্ষুধার ভয়, আর একটা হচ্ছে অত্যাচারীর ভয়। বলেন আমিন। এই দুটি ভয় আমাদের কাছে চলে আসছে, ঠিক কিনা? একটা অত্যাচারীদের ভয়, জুলুমকারীদের ভয়, আর একটা ক্ষুধার ভয়। আল্লাহ বলছেন এই দুটো জিনিস থেকে তোমাদেরকে আমি নিষ্কৃতি দেব। শর্ত হচ্ছে এই ঘরের মালিকের ইবাদত করতে হবে এবং এই ঘরের উন্নয়নের জন্য কাজ করতে হবে। আমরা বলি আমিন। আমরা দেখেছি বিগত সময় মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, গোরস্থানের টাকা, ইয়েতিমের টাকা পাইকারি দরে তারা খাইতো, খায় নাই? রক্ষকেরাই ভক্ষক, মাথায় টুপি দিয়ে মন্ত্রী সাহেব বক্তব্য করে আর কোটি কোটি টাকা পকেটস্থ করে বিদেশে চালান করেছে। বলেন নাউজুবিল্লাহ। একটা ছিল ইসলামের প্রথম যুগে কোরআন চলতো না, হাদিস বলা যেত না, ইসলামের পক্ষে কথা বলা যেত না, নারীরা স্বাচ্ছন্দ্যে পথ চলতো না, পারত না। এটি ছিল আইএমএ জাহিলিয়া। আর আমরা দেখেছি বিগত ষোলোটি বছর এই বাংলায় ছিল আওয়ামী জাহিলিয়া। কথা কন না কেন? পার্থক্য কি খুঁজবে? ওই সময় যা ঘটেছে এরাও তা ঘটেছে। আল্লাহ পাক আমাদেরকে একটা শুভ দিন দিয়েছেন। বলেন আমি। জুলুমটা জুলুমাত হয়ে যায়। তো আমি এখানে আমার অনেক পরিচিত ব্যক্তিবর্গ আছেন, আমি সবাই অনেককে চিনি। বলে আল্লাহু আকবার। তো প্রধান বক্তার আগে আমি আশা করব আমার জন্য নয়, মসজিদের জন্য। মসজিদের অনেক কাজ বাকি দেখতেছেন, অনেক টাইলস নাই, এরপরে আপনার অনেক সামগ্রী নাই, এরপরে আপনার জানলা দরজা ঠিক মতো নাই। আমরা চাই মসজিদটা বেহাল অবস্থা থাকুক না ভালো অবস্থায় থাক। আমার রসুল বলেছেন মান বানানালিল্লাহিল মাসজিদান ফিল বাইতিল জান্নাহ। আল্লাহর নবী নিজেই বলেছেন যারা মসজিদ নির্মাণের জন্য সহযোগিতার হাতকে প্রসারিত করবে, দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে গৃহ বানাবে।
সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই কি চাই না? কারা কারা চাই? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। কি আবার ঘরে ঘরে জ্বালাবেন কি? ঘরে তো বউয়ের কোরআন আছে, শাশুড়ির আছে, আমরা রাষ্ট্র চালাবো, ঠিক না বেটে? প্রত্যেকটা ঘরে কোরআন শরীফ আছে, কোন আলহামদুলিল্লাহ। অতএব আমাদের স্লোগান হবে আল কোরআনের আলো সংসদে জানো। সংসদে যদি কোরআন চলে তাহলে জেনা, ব্যভিচার, ধর্ষণ, এমনিতে ক্ষুধা, দারিদ্র কিচ্ছু থাকবে না, ঠিক না বেটে? হযরত ওমর একটা শুকনা মানুষ, কোরআন দিয়ে দেশ পরিচালনা করেছে, কোনো মানুষ বলেন আমাকে খাবার দেয়, বলেন আল্লাহু আকবার। ওমর বিন আব্দুল আজিজ, তার সময় কোনো অভাব ছিল না, ভিক্ষে চাওয়ার মতো কোনো লোক ছিল না, বলেন আল্লাহু আকবার। তো আমি অল্প সময় আপনাদের কাছে বিনীত আরজ রাখবো মসজিদের জন্য দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার। এখন আলু তোলার মৌসুম, কি কন? এই সময় আপনার দান করা একটা উৎকৃষ্ট সময়, কারণ আমি আপনি আগামী বছর বেঁচে থাকবো, হায়াতের কোনো গ্যারান্টি নাই। গত বছর ওয়াজ করেছি, এমন মানুষ সামনে আসবে। মাহবুবুর রহমান আমার মিতা, বিদ্যাপীঠ স্কুলের পরিচালক, পাঁচশো টাকা দিছে জমা, আল্লাহ করে দাও ক্ষমা, জোরে সরে বলেন মারহাবা। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারে, মৃত্যুর পরে হবে রে তোর জান্নাতে ঘর বাড়ি। বলেন আমি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার এক বোন সাহেরা বেগম তিনশো টাকা দিয়েছেন নগদ, আর দুশো টাকা বাকি, আল্লাহ তার ভাগ্যে দিয়ে দিল নাকি, বলেন আমিন। এবং তিনি অসুস্থ, তার জন্য দোয়া চেয়েছেন, আমরা দোয়া করবো না? অনেক মা বোন অসুস্থ আছেন, দোয়া করবো। আর তিনশো নগদ দিয়েছেন, বলি আমিন। মসজিদের অনেক কাজ বাকি, ইট, সিমেন্ট, বালু। আমরা জানি হুদাবালা পাশে হচ্ছে আমাদের আহ মেদিনীপাড়া এলাকার লোকগুলো আল্লাহ পাক অনেক সহায় সম্পদ দিয়েছে, বলেন আল্লাহ আকবার। দরিদ্র মানুষ এখানে নাই, প্রায় বাড়িগুলো আমাদের সব পাকা, নাকি বলে? সব বাড়িগুলো পাকা হয়ে গেছে। তো মসজিদ কাঁচা রাখবে, আমরা সে মসজিদটার উন্নত হোক, আমরা বলি আমিন। রহমতে আলম নবী নুরি মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হায় হায় চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। মারহাবা। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতির রোমে রোমে লেখা নবীর নাম, জান্নাতির রোমে রোমে লেখা নবীর নাম। বলো না রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন মারহাবা। অল্প সময় আপনার কষ্ট পাচ্ছেন। প্রধান বক্তা আসার আগে কর্তৃপক্ষ কানে কানে বলেছে, ভাই যেহেতু মসজিদ উদ্যোগ মাহফিল, আমরা আখিরাতের বাজার করার জন্য আসছি। সম্মানিত ভাইরা, এই গুজি হাট বাজার থেকে বা মহাস্থান থেকে যদি বাড়িতে আসেন, বাড়িতে ছোট্ট বাচ্চা যদি থাকে, যদি খালি হাতে আসেন, খারাপ লাগে না? ছোট বাচ্চা হাতের দিকে তাকায়, পকেটের দিকে তাকায়, মিঠাই মিষ্টি আমার জন্য নিয়ে আসছে কি কন? বাড়িতে খালি হাতে শূন্য রিক্ত হস্তে আসলে ছোট্ট বাচ্চাদের মন ছোট হয়ে যায়। আল্লাহ আবার আপনার দিকে তাকাচ্ছেন যে আল্লাহর বাজার করতে এসে আমরা খালি হাতে আল্লাহকে মাহরুম করে যাব। এই ঘরটা কার ঘর? জোরে কন, আল্লাহর ঘর, আর মসজিদ বাইতুল্লাহ। আমি আশা করব যে আপনারা কেউ মাহরুম থাকবেন না। দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার নগদে বা বাকিতে আপনারা দেবেন ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে যে কথাটা বলেছেন, আমার এক ভাই পাঁচশো টাকা জমা দিয়েছেন, আল্লাহ জানে মানে বরকত দান করো, আল্লাহ দাতার দান কবুল করে নাও, বালা মুসিবত দূরীভূত করে দাও এবং কোরআনের মাহফিলের ওসিলায় জান্নাতের সিট নাম্বার বরাদ্দ করে দাও। বলেন মারহাবা। আরো জোরে সরে বলেন মারহাবা। উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। বলি মারহাবা। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ মুজাফফর হোসেন, পিতা আকবর আলী কবিরাজ, আলাদিপুর। একটু তাকবীর দিতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুজাফফর ভাই তিনি পাঁচশো ইট দান করেছেন, আল্লাহ জানে মানে বরকত দান করে। বর্তমান বাজারে পাঁচ হাজারের উপর দাম, পাঁচশো ছয় হাজার টাকা। উকিল ভাই আসছে, আমার ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ জানে মানে বরকত দান দিতে থাকেন বাবাজি।
খোকা মন্ডল এক বস্তা সিমেন্ট হুদাবালা, তাই না ভাই? রব্বুল আলামিন এক বস্তা সিমেন্ট তোমার ঘরের জন্য দান করেছেন, আল্লাহ দয়া করে কবুল করে নাও, জানে মালে বরকত দান করো, বালা মুসিবত থেকে দূরীভূত করে দাও। আল্লাহ দানের ওসিলা করে জান্নাতের সিট নাম্বার দিয়ে দাও, জোরে সরে বলি মারহাবা। এক বস্তা লিখে দেন, নাম লিখে দেন। অনেক মা বোনেরা আসছেন আল কোরআন শোনার জন্য, মা বোনেরা কোরআন শোনার জন্য এসেছেন, রিক্ত হস্তে যাবেন না। সিরিকোট লেখে ছোট্ট বাচ্চার দ্বারা, স্বেচ্ছাসেবক দ্বারা আপনারা মেহরবানি করে নাম লিস্ট করে পাঠাবেন, টাকা পয়সা পাঠাবেন। আবার রসুল বলেছেন, ইজা সাল্লাতুল মারআতু খামসুহা ওয়া সামাত শাহরুহা ওয়া হাফিজাত ফারজুহা ওয়া তাআত যাওজুহা কিলা লাহা দুখালাল জান্নাহ। বলেন আমিন। আমার নবী বলেছেন, দুনিয়াতে কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসের সিয়াম পালন করে, রোজা পালন করে, নিজের পবিত্রতা রক্ষা করে, সতীত্ব হেফাজত করে, আর স্বামী থাকলে তার আনুগত্য করে, তবে সে নারীকে বলা হবে তুমি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করো। এ কথা কার? আল্লাহ রসুলের জান্নাতি জবানে বলেছেন এই চারটি কাজ যে নারী করবে, আল্লাহ রসুল বলেছেন জান্নাতের সিট নাম্বার তার দুনিয়াতে দেওয়া হবে।
এটা মসুর চাচা মারা গেছে, তার জন্য রুহের মাগফিরাত।
মাশাআল্লাহ। কি নাম?
মসুর তো জাম তো
তোজাম। তোজাম মন্ডল তার রুহের মাগফিরাতে পাঁচশো টাকা দিয়েছেন।
মালয়েশিয়া প্রবাসী রাজ্জাক।
রাজ্জাক ভাই মালয়েশিয়া থাকেন, পাঁচশো টাকা দিয়েছেন, বলেন মারহাবা। সম্মানিত ভাইরা, এই দান এটা জান্নাতের সিট নাম্বার অবস্থা হয়ে থাকবে, কেউ মাহরুম থাকবে না। সিমেন্ট, সিমেন্টও জরুরত বেশি, আমার ভাই বলেছেন শাহাদত।